ইব্রাহিম ইসলাম করলেন আমার আমি উত্তর দেব তবে বেয়া দিবি মাফ করবেন আমি একটা প্রশ্ন আগে করব আমার প্রশ্নের জবাব দিবেন ইব্রাহিম আলহ ইসলাম বলেন কি প্রশ্ন তোমার সেই কে হুজুর নমরূদে আপনাকে অগ্নিকুণ্ডে পেলছিল না বলে অগ্নিকুণ্ডে নিক্ষেপ করার পরে আপনার শরীরের কেন আমি জানতাম বলেন দেখো যখন সাহায্যে নিক্ষেপ করছে দূর যাওয়া যাবে না দূরে যন্ত্রের সাহায্যে নিক্ষেপ করেছে বিশাল অগ্নি কোন আল্লাহ জল্লা সাধু আমার আলু ডাকিবার সে অগ্নি আমার ইব্রাহিমের উপরে শান্ত যা তখন নহীদের অগ্নিক বাগান আল্লাহর ঠান্ডা ফুলের বাগান আল্লাহর আদেশে বলে বুঝুর গ আমি তেজ ডাল চুরি হাতি নিয়ে যখন স্মাইলের গলায় লাগাইছেন তখন আল্লাহ কয়ে সাবধান সাবধান হে চুরি সাবধান আমার ইসলাই একটা প্রথম যেন না আপনারা গরু বাসু খাসি বকরি জমা করতে সুরি যা মোল্লা হাতে নিয়ে আর খাসি গলারা মোল্লা যখন সুরি জালি এমনি যায় রাখাইব আর গলায় কয় মাইল তাকে ব্যবধান

সূত্রকে কুরবান তাই কে বাঁচাইছে সূত্র কেমন কুরবানি হলার জন্য শুয়ে দেছে বেরু করে নাই এই সব তোকে সবার আমার সামনে দেবে রইলে এ করে আমার মা বাবাকে সন্দেহ না পর মানে কি করে করে দাঁড়াল চুলিয়া যদি ডাক দে আথ চৎকরা শুয়ে যাও শুয়ে যাও মা বাপ যদি বলে আগুনে জাপ দাও দেরি করি না জল্প আগুনে পড়ো প্রশ্ন নাই মা বাপ করে যারা কষ্ট দিবে দুঃখ দিবে তাদের জন্য ওই হাই হাত নামক নির্ধারিত রয়েছে কে যদি মা বাপকে কষ্ট দিস আর মা বাপ নাই কবর বাসি যাও

فويل للمسلمين الذين هم عن صلاتهم صاغون. الله قال قد افلح المؤمنون الذين هم عن صلاتهم في صلاتهم خاسرون او قام قد افلح الله قال بلان نتي طيته قيته نتي خلاص قيته